সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। ওই যে দুষ্টু, এটা কি দুষ্টু? এত চিৎকার করে। ওর আজকে ছিল শনিবারের, এখন কিন্তু একদম সকাল নয়, এখন হয়ে গেছে সাড়ে এগারোটা, একটু পরে গুড নুন হয়ে যাবে। আমি থড়ি বলছি, ইয়ে মা, তোর বোতলে দেখ জলটা পড়ছে, জল খা আগে। স্কুলে জলের বোতল নিয়ে গেছে, একটা ঘন্টা রয়েছে, তাহলে একটু জল খা। জল খাচ্ছে না। আমার কথার মধ্যে নিশ্চয়ই একটু কি বলবো, একটু জোর দেখতে পাচ্ছ। হ্যাঁ, শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, ঔষধ খেয়েছি, কিন্তু প্রেশার লোর জন্য মাথাটা ঘুরছে আর গা হাত পাটা যেন একটু মাঝে মাঝে যখন একটু শরীরটা খারাপ হয় তখন একটু মনে হয় যেন একটু অবশ অবশ হয়ে আসে। তো ওর বাবা নিয়ে গেছিলো। আজকে অনেকগুলো কাজ সেরেছি, ওপরে জামা কাপড়গুলোকে সব ধুয়ে মেলে দিয়েছি। মেঘলা মেঘলা করেছে, ওই জন্য ভেতরে করেছি। এখন প্রচণ্ড মেঘ করেছে, বাবুকে আনতে গিয়ে বৃষ্টি তো পড়ছিলই। তো আর আজ আজকে যেহেতু শনিবার, বড় তাড়াতাড়ি চলে আসবে। আর আজকে ওর পরীক্ষা ছিল, তো পরীক্ষাতে কত পেয়েছে দেখিনি, তো চলো দেখে নি কত পেয়েছে। এই যে ওর পরীক্ষার খাতা, পঁচিশে পরীক্ষা হয়, আজকে জিকে পরীক্ষা ছিল। আর ওর বাবা গেছিল, তো ওর বাবা গিয়ে দিয়ে এসছে, কারণ আমার একটু স্নান টান করতে সময় লাগবে, কারণ কদিন একদম কীরকম ছিলাম, পাগলের মতো ছিলাম। তো আজকে একটু শরীর ভালো রাখতে কাজ বাজ সব সেরেছি। এখনও কিছু কাজ বাকি আছে, যেমন ওভেনটা মোছা, তারপরে হচ্ছে কিছু বাসন টাসন মোছা, সে মানে ধোয়া, সেগুলো বাকি আছে। তো এই যে ওর পরীক্ষা, পরীক্ষাতে এই যে দেখতে পাচ্ছ কোথায় গেল, কোন জায়গাটা নাম্বার দেওয়া, ও আচ্ছা এই যে নিচে টোয়েন্টি ফাইভ, তো পঁচিশে পঁচিশ পেয়েছে, মৌখিক এটা, তো লিখিত এটা পরের বছর থেকে লিখিত হবে। আর আমি ওকে আনতে গেছিলাম, আর একটু লেট হয়েছে যেতে, পরীক্ষাটা শেষ হয়েছে তারপরেই আমি গেছি। আমি ভেবেছিলাম যে যাব, তো আজকে আমার মনে হলো যে নিজের জন্য কিছু শপিং করি, ইচ্ছে হলো যে কিছু কিনি, তো সেজন্য একটুখানি জানি না হঠাৎ করে মনে হলো। তো যাওয়ার সময় ব্যাগে একটু টাকা নিয়ে গেছিলাম, ব্যাগে টাকা ছিল, তারপরে একটু নিয়ে গেছিলাম। ভাবলাম যে অনেকদিন কিন্তু ব্লাউজ ট্লাউজ এগুলো কিছু কেনা হয় না, কুর্তি কিনেছিলাম দুটো, তো সেটা আবার তো পরা শুরু করেছি। তো কুর্তি আজকে দুটো কিনেছি আর ব্লাউজ কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে বলে। ছাপা ব্লাউজ কিন্তু এগুলো খারাপ না, বেশ ভালোই। তোমরা দেখলে বুঝতে পারবে, যারা ইউজ করে তারা দেখলে বুঝতে পারবে, কারণ তোমাদেরকে তো সব দেখাচ্ছি। তো কদিন থেকে দেখতে পাচ্ছ যে আমার রোগ রোগ রোগ, এখনও কিন্তু রিপোর্ট আসেনি। আশা করি রিপোর্ট পজিটিভ আসবে, আর যদি সেরকম কিছু আসেও, নেগেটিভ কিছু আসেও, তো ঠিক আছে, দেখা যাবে। ডাক্তার আছে, যতদিন বাঁচার থেকে ততদিন বাঁচবো। যদি ভগবান টিকিট কেটে রেখে দিয়েছে তো তখনই চলে যেতে হবে, কিছু করার নেই। যে কটা দিন আছে একটু ভালো মতো বাঁচি। যখন যে এখন একটু সুস্থ বোধ করছি, তো এখন একটু ভালোভাবে বাঁচার চেষ্টা করি। মানুষ যখন সুস্থ থেকে মানে অসুস্থ থেকে সুস্থ হয়ে মানে একটু ঘুরে দাঁড়ায় না, তখন যে তার কতটা ভালো লাগে, মানে আমার যে কতটা ভালো লাগছে সে বলে বোঝাতে পারবো না আমি। আমার এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে। মানুষের বলে না যে দুঃখটা আসলে তবেই সুখকে বোঝা যায়, ঠিক অসুস্থতা থাকলেই সুস্থ বোধটাকে বুঝতে পারি আমরা, যে আমরা এখন সুস্থ, আমরা এখন একটু ভালো আছি। তো চলো দেখাই। তো আমি গেছিলাম মডার্ন বস্ত্রালয়, আর এটা দেখো আমাদের এখানকার কিন্তু, বুঝলে, এটা আমাদের বাজারের সামনে বাজারেরটা আর কি, সবং বাজারে নয়, সামনে বাজারে। তো এই যে কতগুলো দিয়েছে রে বাবা প্যাকেটে, একটা প্যাকেট দিলেই। তো এই যে দেখো একটা ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা খুব, এগুলো কিন্তু সুতোর মধ্যে সবই, বাড়িতে পরার জন্য, এদিক ওদিকে যাওয়ার জন্য খুব ভালো। তো এইটা দেখো এরকম ফিতা আছে, এটা এটা নিয়েছি। কেমন লাগছে জানিও, একদম সফট, এগুলো একটু হালকা দামের মধ্যে আর কি। তো আর একটা আছে, দেখাই তোমাদেরকে, এইটা। তো এই যে দেখতে পাচ্ছ এটা, এগুলো সব কিন্তু আজকেই নিয়েছি। তো দেখো এটাও কিন্তু খুব ভালো লাগছে, এটা ভীষণ সুন্দর লাগছে। এরকম টাইপের কুর্তি হলে আমি ভাবি যে কত সুন্দর লাগবে, কিন্তু কুর্তি বানায় না, শুধু যত রাজ্যের ব্লাউজ বানায়। তো এটা কেমন লাগছে বলো। আর আর একটা হচ্ছে এইটা, এইটা এই যে দেখো, এটাও কিন্তু আমার ভীষণ সুন্দর লাগছে। আর এইটা সব থেকে মানে যেন নরম, সব থেকে নরম, ওই দুটোও নরম, কিন্তু এটা যেন একটা আলাদাই, মানে যেন সেই একটু খাদির মধ্যে একদম নরম কাপড়ের হয় না, সে সেইটা, এই এইটা।
তো একটা দুটো তিনটে, এই তিনটে নিয়েছি। কোনটা ভালো লাগছিল তুমি তোমরা জানিও। আমার কাছে সবথেকে ভালো লাগছে এটা দেখতে, দেখতে এটা ভালো লাগছে। তারপরে এইটা, তারপরে এইটা। এইটা একজন একজন বললো যে হ্যাঁ এইটা ভালো লাগছে, তো তারপরে এটা নিয়েছি। তাছাড়া এইটা এটা নিয়েছিলাম, তো দেখছি দুটোই লাল হলুদ, মানে লাল কালো লাল কালো হয়ে যাচ্ছে, তো তারপরে এইটা নিয়েছি। তো এরপরে দেখাই এই যে একটা কুর্তি, তো এই যে একটা কুর্তি নিয়েছি, এই যে একটা কুর্তি নিয়েছি, এটা হচ্ছে এই যে এটা কিন্তু বড় হাতা আছে, বড় হাতাই নিয়েছি আমি। কোথায় যাচ্ছিস না, কি ওগুলো নিয়ে আসে হাতে করে। তো এই যে এটা, এটা কিন্তু পিওর সুতি। এইটা এটা নিয়ে এসেছি। দেখো এটার গায়ে কিন্তু কাজ আছে, এটা দামটা একটু বেশি ওটার থেকে। এর গায়ে কাজ আছে, তো এটা এরকম, আর এটার গলাটা এরকম, এটার গলাটা এরকম। তো একটু এসছি ওপরে, ইস মানে ওপরে এমন কাজ হয়েছে, দেখো সিঁড়ি টিড়ি কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাইনি, অনেকদিনই ঘরের কিছু তোমাদেরকে দেখাইনি। এই যে দেখো, এটা কেউ বলবে লাল, এত সুন্দর ছিল। আবার তোমার হচ্ছে বাইরের কাজ হচ্ছে, মানে অন্যদিকের কাজ হয়েছে, ঘরের মধ্যে এক সাইডের কাজ হয়েছে। তারপরে এই যে এখানটায় তোমরা দেখেছিলে যে ফাঁকা, এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা ভর্তি করেছে। তো এই ঘরের মধ্যেই সমস্ত বস্তা টস্তা ছিল, মানে টোটাল নোংরা হয়ে একেবারে বিতিকিচ্ছিরি অবস্থা। তোমাদেরকে দেখাই পুরো এটা, মানে ফ্ল্যাশ জেলে তারাও তোমরা যে একটা বার দেখো, এই যে এখানটা দেখো কাজ হয়েছিল না, বাট এখন টোটালটা প্রায় হয়েই গেছে। তো এইখানটায় এই যে দেখো এতটুকু আবার ফাঁকা রেখে দিয়েছে, এটা বাথরুম, তো এখানটায় কাজ হবে। আর এখানটায় দেখো এই এই পায়ে পায়ে মিস্ত্রিরা যখন এটা দিয়ে আসে, দেখো গ্রিলগুলো গ্রিলগুলো এখান দিয়ে বিচ্ছিরি অবস্থা হয়েছিল। এই যে দেখো এইগুলো গ্রিলের এগুলো সব ছাড়ানো হয়েছে, এগুলো সব ছাড়ানো হয়েছে। ওই যে আমার বরমশাই চলেছে। কোথায় যাচ্ছ তুমি?
ই নারকেল ঝাঁটা, নারকেল ঝাঁটা একটা নিয়ে আসো, নারকেল ঝাঁটায় ভালো হয়। নারকেল ঝাঁটা এক ঝাড় দেবো একেবারে, যদি কিছু বসেও থাকে এই ঝাঁটায় কাজ হয়, ওই ঝাঁটায় কাজ হবে না। এই জায়গায় একটু নিচু তো, এই জায়গাটা একটু ঢালু তো, এইখানটা অনেকটা জল জমে থাকে। আর এগুলো দেখো পুরোটাই কিন্তু কাজ হয়ে গেছে, এই যে, কিন্তু কাজে কাজ কিছুই হয়নি ধরতে গেলে। এই এত নোংরা, কদিন মানে একটু ঝাড় ফাড় দিয়ে মুছেছিলাম। আর এগুলো তো মানে কি বলবো, বন হয়েছিল বন, মানে এগুলো সাদা হয়ে আছে, কিন্তু এই যে এই সাইডগুলো দিয়ে এত মানে এইটা পরে করেছে, তাহলে মিস্ত্রিদের কেমন অবস্থা দেখো। মানে এটা করার পরে এইটা যদি করে এই ঘরের মধ্যে সিমেন্ট বালিতে থাকে, এই জন্য আমি বলেছিলাম যে মিস্ত্রির কাজগুলো আমাদের পছন্দ হয় না। এই যে দেখো ওই কালোটা করেছিল, তো কালোটার আর কি কি অস্তিত্ব আছে সিমেন্টের গোলায়। এই যে একটা, এই যে মানে এখান দিয়ে আর কি, এটা রান্নাঘর, তো এটা বেসিনের সব কিছু বসবে। আর এই যে এইখান থেকে শুরু করে এই আর এই মানে একদম শেষ অবধি তোমার হচ্ছে ই হবে, কি বলে এটা রান্নাঘর। তো রান্নাঘরের ওপরে এরকম দুটো রেখেছি যাতে জিনিসপত্র রাখা যায়, অনেক জিনিস থাকবে তো। তো রান্নাঘরটা এরকম, রান্নাঘরে না দিনের বেলাতেও যেহেতু আমাদের ওপাশে আম গাছ আছে, তো রান্নাঘরটা একটু আর কি একটু অন্ধকার অন্ধকার থাকবে। আম গাছটা কেটে দিলে কিন্তু পুরো আলো, তো লাইট জ্বলবে সবসময় প্রায়। তো এইটা হচ্ছে রান্নাঘর, কিন্তু নিচে টিচে সব হয়ে গেছে, শুধুমাত্র এই যে দেখো এইগুলো এখন জানি না কি করবো, যদি এরকম সাদা থাকে এর উপর দিয়ে সুন্দর করে পুরো ঘর কার্পেট দিয়ে করে দেবো, এটা ভেবেছি। আর এটা হচ্ছে আর একটা ঘর, তো এই ঘরটাও কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি বলো যে এইটা এখানে কেন, তো রং দিলে দেওয়ালে রং দিলে এটাও রঙে ই করে দেবে, তখন আর সেরকম একটা বোঝা যাবে না। বাট এইটা কি বলতো, আমাদের ওই পেছনে লাইন করতে দেয়নি, কারণ পেছনে লাইন করবে তো বসার জন্য জায়গা চাই, তো করতে দেয়নি বলে ওটা ওখানেই রয়েছে। প্রথমে আমিও বুঝতে পারিনি, তো বর বললো ওরা করতে দেয়নি, ওদিকে তো যাওয়া যাবে না সেজন্য। তো এই যে ঘর, এই আমাদের ঘর, আর একটা ঘর, এইটা রান্নাঘরের পাশের ঘরটা, এই যে তোমাদেরকে দেখালাম। এই যে এই গলি দিয়ে আসলাম, এসে এখানে একটা ঘর, এখানে একটা ঘর। এখানে এখানটায় কি করা যায়, এখানে ঠাকুর ঘরও করা যাবে না জানো তো, অল্প এত ছোট জায়গা, এই জায়গাটা কিছু একটা করতে হবে, দেখা যাক কি করা যায়। এইখানটায় লাইব্রেরি টাইপের, মানে একটু বই রাখার কিছু জায়গা পরে পরে ভাববো। তো এই যে, আর এখানে অনেক জামা কাপড় আজকে ধুয়েছি, দেখো অনেক জামা কাপড়ই, প্রায় অসুস্থ অবস্থায় এতগুলো ধুয়েছি মানে অনেকটাই, কি বলবো। এই যে, আর এখানটায় যে দেখতে পাচ্ছ, তো এখানটায় কাজ হয়েছে আর কি, তোমাদেরকে দেখা, এটা বাইরের কাজ হচ্ছে, এই যে বাইরের কাজ হচ্ছে পুরোটাই। মা গো আমার লাগবে মাথায়। তো এখানটায় জামা কাপড়গুলো মিলা ছিল, কিন্তু এগুলোতে ছিটকেছে নাকি বলতে পারবো না, যে নোংরা হয়েছে, প্রচুর নোংরা হয়েছে, দেখো কি বলবো আর। দাও। আচ্ছা কোথায়, মানে কি তুমি কি এগুলো পা দিয়ে তুলেছো নাকি?
পা দিয়ে ঘষেছি যে শক্ত শক্ত।
এটা ধরো,
এই যে দেখো এখন আছে যে এরকম,
আর এইখানটায় কিছু একটা না দিলে হয়, এইখানটায় কিছু একটা পাততে হবে।
আরে বাবা, এখানে তো কাজই হয়নি, আসতেই দেখো
আর যে কি বলো তো, জামা প্যান্টটা গেছে
না, এটা তো এমনি দাগ।
না যাই না, তাহলে নিচ দিয়ে ছিটেছে,
এই দেখো, এই যে এই যে এইটা আছে না, এই যে এটা আছে, এর উপরে কাজ হচ্ছে।
তাহলে বাবুর প্যান্টটাই হয়েছে। হুম, তাহলে নিচে কি করে আসলো এতগুলো ধুলো,
আমার মনে হয় ভিতরে ভিতরে এসেছিল, কি করে এখন ফেলেছে কি করে বলবো, আমার তো মাথায় কিছু কাজ আছে
কি জানি, বলতে পারবো না।
বা ওই যে সেখান দিয়ে আসতে পারে, ওই যে
ও ওটা দিয়ে আসতে পারে, তারপরে যে এইগুলোতে মেরেছে,
এই যে, ও আচ্ছা আচ্ছা, যে এই যে যে ওখানে দিয়েছে ওটা দিয়ে পড়ছে।
এই তো দিয়েছে, এটা এটা তো বাইরে দিয়ে দিয়েছে তো নাকি? না এটা তো এটা তো বাইরে দিয়ে দেয় না,
কোনটা? না না, ওগুলো দিয়ে ওগুলো ভিতর দিয়ে দেওয়া।
ভিতর দিয়ে দেওয়া।
এই যে এই যে ওটা এইটা ছিটকে আসছে, এই যে ওটা ওটা
ওইটা ওই যে ওপরেরটাতেও আছে দেখো, যেগুলো সেই ফাঁকা ফাঁকাগুলোকে কি বলে,
ভুল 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 বন্ধ করো, টর্চ টর্চ বন্ধ।
বুলবুলি, বুলবুলি।
আমি যে ওকে ঝাড় দিচ্ছি
হুম, এগুলো ঝাড় দিয়েছো?
ফুটাতে হয়নি, যে ওখানে অব্দি ফুটানো আছে হালকা।
যতটা খোটানো যায়, তারপরে এইগুলো খোটাতে কত সময় লাগে, প্রচন্ড সময় লাগে।
না হুম হুম যে কোনো এক জায়গায় জমা করে রাখো, এদিক থেকে হাসছে ওইসে জমা করো না কোনে।
কোন কোন দিক থেকে যাবে? এইটা ছাড়া হয় কাজ হয় দেখো, একদম যা থাকবে ঝাঁটিয়ে নিয়ে চলে যাবো। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝাঁটিয়ে দেখো। এইগুলো কোথা থেকে বের করবে? এইগুলো জানালা,
কোনগুলো? ওইগুলো সামনেরগুলো জানালা থেকে ঝাঁট দিয়ে ফেলেছে, আর এই যে এইগুলো সব লেগেছিল ঘষে ঘষে কতটা গেছে তার ঠিক নেই, যতটা গেছে গেছে।
এই তো জামা কাপড়ে যাবে গো,
ওই যে ওখানে আরও আছে দেখছো,
ও এগুলো তো জলের মতন জল, তারা হচ্ছে একটা ই ভিজিয়ে ভিজিয়ে এরকম মারে না, সেইগুলো জল। কত সুন্দর ঘরটা ছিল, দেখো আবার মিস্ত্রিদের পায়ে পায়ে কি অবস্থা, তুমি খালি দেখো।
আবার সব পায়ের গুলো কি করবে তুমি?
তারা এখানে এসে খাওয়া দাওয়া করে না,
জুতোটা পরে আয়, খুলে আয় না, জুতো পরা অবস্থায় চলে।
জুতো পরা, তাদের পা কি তখন ধোয়া থাকে নাকি বলো? বাবুর জামা টামা আছে না,
কি ধুলো এখানে দেখা যাচ্ছে,
ভালো ছিল। আস্তে আস্তে ঝাঁটাতে হবে।
একটু জল ছিটিয়ে দিলে হবে।
আমার বাচ্চার জামা আছে বিশেষ করে,
জামা শুকনো হয়ে গেছে, আর ধরবে না, ঝেড়ে দিলে।
আর শুকনো হলে ধুলোটা যাচ্ছে না, এটাই তো খারাপ লাগে। বন্ধ করে দাও। मेरा पतिदेव झाड़ू पो झाड़ू सॉरी पोछा ना, झाड़ू लग रहा है कि लगा रहा है, कि धुला है रे बाबा। मेरा हिंदी मस्त है, मेरे सासू माँ का हिंदी और भी मस्त है, उसका जबरदस्त है।
এগুলো এই যে যেমন উপরটা বাকি আছে, ঘষতে হবে, ঘষতে হবে।
কি ঘষো তুমি, ঘষে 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 সুন্দর
তুমি সেখানটা করো, নাহলে ওখানটা করো, আমি সেখানটা।
করো, তুমি এখানে করো, আমি ভেতরে যাই। এই লাইটটা জ্বলছে কিন্তু, লাইটটাকে বন্ধ করে দিও। এই ঘরে ছেলের কতগুলো জামা আছে, তো আস্তেই আস্তে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাবা দেখাই যায় না যেন, কত ধুলো দেখেছো। তো বাবুর এই জামাগুলো আছে, আবার এই ঘরে দেখো কতগুলো জামা আছে। আমার বর দেখো কত কাজ করায় আমাকে দিয়ে, নিজে কিছু করে না, আমার দিয়ে খালি কাজ করায়। করো করো কাজ করো, তুমিও করো।
ফোনটার আবার লাইট হয়ে গেল।
তো আমি এটা ঝাড় দিই, ফোন বন্ধ করেই ঝাড় দিই। ও বাবা, এই যে দেখো কত কতটা ঝাড় দিচ্ছি, ওই ঘর এই ঘর থেকে বের করে, এত নোংরা, প্রচুর নোংরা। আর এগুলো সমস্ত দাগ, মাঠা ধুলো তো আছে, দাগ। এবারে এই ঘরটা ঝাড় দেবো, এই সাইড থেকে শুরু করি। প্রচুর দেখেছো দেখেছো, এই যে দেখো, কত ধুলো দেখো। আর আজকে আমি মাথায় একটু ভালো করে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করেছি আজকে দেখো। আর আমাকে দিয়ে আজকে এই কাজ করাচ্ছে, ভাবা যায়। তো যাই, এগুলো একটু কমপ্লিট করে ঝাড় টাড় দিয়ে আমার বের করে, একদিন যেদিন মুছেছি না, আমার শরীর খারাপ যেদিন হয়েছিল তার আগের দিন সব ওল টোটাল খুঁটিয়ে ঝেড়ে মুছে জল দিয়ে, মানে সেদিন আর বাবা প্রচুর খাটনি গেছে। তো আজকে ব্যাস এই ঝাড় দেওয়া, ঝাড় দিয়েই নিচে চলে যাবো। বর হয়তো জল দিয়ে দেবে, তো ঝাড়টা দিয়ে নিই। বেটুরে এদিকে বস, বস এখানে, এখানে বস, জলের বোতল ফেলিস না, বস। কত কাজ আছে ঠিক নাই। এটা কি হচ্ছে? এটা কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য না তোর জন্য?
আমার।
খেয়ে কাজ নাই, তাকে এখন রুটি করে দিতে হচ্ছে। কেন আমাদের জন্য তো রুটি করলে হতো, একসাথে আটা ই করলে হয়ে যেত।
আরে সে ভালো আটাই কি তাকে খেতে।
কি নোংরা হচ্ছে সব ঘর তোর, সত্যি মুছতে হবে ভালো করে। এই তোর আটা চাই কেন? আটা চাই কেন তোর? ওর এই যে মুখ টুক ধুয়ে আসলাম, মুখ ধুয়ে এসে দেখো পুরোটা ধুলোয় ভর্তি। সিঁড়িগুলোকেও ঝাড় দিয়েছে, দুটো সিঁড়ি। বর ছেলের কোনো কাজ নেই তো, ওই রুটি এখন কি করবে, নিয়ে একটা চামচ নেবে, দিয়ে মানে বেলুন চাকি, সে চাকিটার ওপরে কি করবে, এরকম এরকম করে কাটবে। খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ওই করবে। তো দেখো মুখটা ধুয়ে এসছি, এখন মুখটা একটু ভালো করে মুছতে হবে ভালো করে। মুখের অবস্থা বারো বেজে গেছে। হাত পা ধুয়ে আসলাম, জামাটা একদম শোয়ার সময় চেঞ্জ করবো। আর ওই ওইখানে আমি আমার জামাটা রেখেছি, মানে কুর্তিটা রেখেছি, সেলাই করতে হবে, প্রচুর ঢিলা। আর ওখানে একজন সেলাই করতে দিয়েছে, গামছা দিয়ে মুখটা মুছছে, গামছাটা নিয়ে পালাচ্ছে। ওখানে ওইটা সেলাই করতে রেখেছি, সেটা নিয়ে পালাচ্ছে। মানে ওই জামাটা নিয়ে চারি ঘরে করছে, ধুলোয় ভর্তি চারিদিকে ঘর একদম। বারান্দাটার যে কি অবস্থা হয়েছে। দুদিন আমার শরীর খারাপ, আমি ঘর দোর কিছু মুছিনি ভালো করে, ঝাড় তো দেওয়ারই ক্ষমতা নেই আমার। ঘরের অবস্থা মানে কি বলবো, একদম পুরো গরুর ঘরের থেকে খারাপ হয়ে গেছে। বাপরে, পুরো খারাপ অবস্থা হয়ে গেছে। ঘরের একটু যত্ন নিতে হবে। কি বলতো, যত্ন নিতে চাই কিন্তু নেওয়া হচ্ছে না, একটাই কারণ ওই আবার ঘরের কাজ হচ্ছে। এই যে ঘর ওপরে ঝাড় দিলাম, মুছলা, মানে ভালো করে ঝাড় দিতে, একদম ওপর থেকে টোটাল ঘরটা ঝাড় দিয়েছি। ধুলোগুলোকে সে যেহেতু বাথরুম এখনো হয়নি, তো বাথরুম বাথরুমে রাখা আছে। তো কি বলবো আর, আবার সে কালকে তারা আসবে, বালি পায়ে উঠবে, বালি নিয়ে উঠবে, কারণ ওই সাইডটায় কাজ হচ্ছে। তোমাদেরকে বললাম আমাদের এই ঘরের সাইডটায় কাজ হচ্ছে আর কি।
তবু এই কাজের জন্য প্রচুর ঝামেলা হচ্ছে বাবা, মানে কি বলবো আর, প্রচুর ঝামেলা। যাই হোক, ওসব বাদে দিলাম কথা। এই যে দেখো, এই যে কত বড় একটা আটার গড়া নিয়েছিস তুই, তাই বল আগে। এত বড় একটা নিয়েছে, নিয়ে এবার ওটাকে ওই যে ওই চামচ, আমি বললাম না চামচ দিয়ে কাটবে, সেই চামচ দিয়ে কাটবে। কিছু তো কাজ নেই, কিছু তো করতে হয় না, তো এইগুলো সত্যি বটে। হ্যাঁ, ওটাকে কি একটা একটা পিস করে করে কি হবে, পাউরুটি হবে নাকি? তো বর হচ্ছে রুটি খাবে না, বর হচ্ছে ভাত খাবে, আর আমি হচ্ছে রুটি খাবো। তো তিনটে থেকে চারটে রুটি বানাবো। বাবু তো একটা রুটি খায়, একটাও পুরোটা খেতে পারে না। তো সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে ভাত রুটি এগুলো কোনো ব্যাপার না, মেন ব্যাপার কি দিয়ে খাওয়া হবে, যেটা দিয়ে ভাতও খাওয়া যাবে রুটিও খাওয়া যাবে। তো সেরকমই কিছু একটা বানাবো। কিছু নাই তো আলু পটলের তরকারি, কিছু নাই তো আলু সয়াবিনের তরকারি, এগুলোই। আর আমার বর আলু সয়াবিন খেতে চায় না, না আলু পছন্দ না সয়াবিন পছন্দ। আমরা আবার মা বেটা আলু আলু সয়াবিন খুব ভালো খাই। তো আলু আর পটল আছে, তো আলু পটলের তরকারি করবো। যাই, এটাই করতে হবে এখন। হুম।
তো যেমন কথা তেমন কাজ, আলু পটলের তরকারি করছি, ভাত আর রুটি এইগুলোই হয়েছে। তো দুঃখের বিষয় হয়েছে যে হয়তো তরকারি ফরকারি সবই করেছিলাম, বাট খাওয়ার সময় আর কিছুই খেতে পারিনি, কারণ হঠাৎ করে শরীর এত খারাপ হয়ে গেছে বাবুকে খাওয়ানোর পরে যখন আমি সব কিছু নিয়ে বসেছি হঠাৎ করে আমার প্রেশারটা একদম ডাউন হয়ে গেছিলো আর ভীষণ হাত হাত পা মানে অবশ হয়ে গেছিলো। তো আমি একদম সেইখানেই শুয়ে পড়েছিলাম। তো আমি আর রাত্রেবেলায় কোনো কিছুই খেতে পারিনি।